আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের অসাধারণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। কলা গাছে উঠতে হবে, যে উঠতে পারবে তা সে পাবে এক হাজার টাকা। তো টাকাটা আমাদের হাতে না, টাকাটা কলা গাছের মাথায় টাঙানো আছে। তো দেখতে থাকুন কে পারে এই টাকাটা পারতে। তো ইনি অনেক চেষ্টা করে যাচ্ছে কিন্তু গোড়া থেকে উপরে উঠতে পারছে না। তো আমরা সবাই দেখতে থাকি কে কতক্ষণ পারে টাকাটা পাওয়ার জন্য কতক্ষণ চেষ্টা করতে থাকে। যাচ্ছে, এনারাও হয়তো ধরে ওরে উঠিয়ে দেবে কলা গাছে কিছুক্ষণ কিছু দূরে। তো দেখতে পাচ্ছি ওরা আছে সেরকম একটা পরিকল্পনা করতেছে যে যে ওরা গাছের খানিকটা দূরে উঠিয়ে দেবে। এবং শুধু এই নিয়ে একা না, আরও অনেক অনেক ব্যক্তি আছে, তারাও উঠবে। উঠে যে উঠে দিচ্ছে কিছু দূর, দেখা যাক কে করতে পারে, তিনি টাকাটা পাল্টে পারবে কিনা দেখার বাকি আছে। ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে নিচে এবং এবার আরও একজন ওঠার চেষ্টা করতে, ও অসাধারণ লাফি, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওটো চালিয়ে যাও ওটো, হ্যাঁ কিলো কিলো ভেঙে ফেলি ওটো, ওকে ওকে। আবার আসতে চাইছিল, আবার উঠবে, তো সুযোগ দেওয়া হলো না আমাদের এক ভাইকে। দেও কেল, দেও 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 ওটো না, হ্যাঁ আর হইলো না হইলো না। আবার সে সে আকর্ষণীয় ব্যক্তি, তিনি দেখতে পাচ্ছেন অনেক চেষ্টা করতেছে, হ্যাঁ দাও উঠে দাও উঠে দাও, না আর একজন বারণ দিল না, উঠে দিবে না। তো আর ছোটোটা কথা, যারা যারা আমাদের ভিডিওটি দেখেন ছোট করে একটা সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দিতে কি অসুবিধা হয় না কষ্ট হয়? হ্যাঁ কলা গাছ কিলো কিলোনো যাবে না। এই এই এবার আর নতুন নতুন তারকা উঠে যাচ্ছে, এখন এক একজন উঠবে, দেখা যাক কে পারে এই টাকা পাটে। দেখতে থাকুন সবাই, অসাধারণ একটি খেলা। তো আমাদের ভিডিওটা দেখেন, তো সাবস্ক্রাইব আর একটা লাইক করে দিলেই তো হয়, বেশি কিছু তো না, একটা সাবস্ক্রাইব করে দিলে কত যে ভালো লাগে জানো না তো তোমরা মানা। তো আরও একজন হচ্ছে, ও অস্থির, হ্যাঁ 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 তুলে দাও তুলে দাও, মাথায় তুলে দাও, আরও আরও আর একটু, ওরে ও আর ঢুকুন তুলে দেওয়ার কাজ, বেশি করে তুলে দাও। হ্যাঁ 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 এইবার হচ্ছে এইবার হচ্ছে, ও আহা রে, হ্যাঁ জোরে লাফে, হ্যাঁ ওঠুক ঠেলে, এই লস, হ্যাঁ দেও তুলি দাও তুলি দাও, মাথায় তুলি দাও একবারে। এইবার লম্বা লোক ধরেছে, হ্যাঁ আর একটু, ওই হালকা বাকি আছে রে, ওরে অল্প একটু, ও আর হইল না। আমাদের মাঝে সিদ্দিক চোর নাম শুনেছেন, সেই সিদ্দিক চোর যাচ্ছে এবার কলা গাছে উঠতে। তো দেখে আছেন কলা গাছে ওঠার জন্য প্রস্তুত, দাঁড়িয়ে দিতে কামড়ায় কামড়ায় ভেঙে চিড়ে ফেল দিতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে গাছ ভেঙে নিয়ে উঠিল, শক্তিশালী বালবীর। হইল না, ওর উঠবে না। এবার আমাদের মাঝে আরও এক তারকা, সে উঠতে যাচ্ছে। হ্যাঁ অস্থির অস্থির, এ কি হলো কি রে, মরছে। তো আপনাদের জন্য আরও একটি খেলা রাখছি। এই ভিডিওটি যদি পনেরোটা সাবস্ক্রাইব তোমরা করে দাও, আর তাহলে পনেরোটা সাবস্ক্রাইব কয়টা একশোটা লাইক হইলে আরও একটি দুর্দান্ত আমাদের আপুদের বালিশ খেলার ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। তো দেখা যাক কী করে এরা, আমাদের এরা আবার টাকা পাল্টে পারবে না আশা করা যায়, এবং ভিডিওটি শেষ করে দিল।